اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বারোঘরিয়া বাজার কলোনিপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত ষষ্ঠ বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন সম্মানিত অতিথিবৃন্দ, আর উপস্থিত থাকবেন সম্মানিত ওলামায়ে কেরামগণ। আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে মুক্ত করে তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজে সকলেই বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত ভক্তি ভরা ভালোবাসা এবং দুরূদ তাসলিমা বর্ষিত হোক। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যেই জায়গাতে বসে আছি এই জায়গাটুকু সামান্যতম সময়ের জন্য হলেও জান্নাতের টুকরা হয়ে গেছে। আমরা জান্নাতের বাগানে বসে খুশি না বেজার? জোরে বলতে হবে, খুশি না বেজার? আমরা শুনতে এসেছি কি? কোরআন।
এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি ধর্মগ্রন্থ যার সমকক্ষ পৃথিবীর কোনো বই, কোনো কিতাব হতে পারে না। আজকে আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোরআনের পরিচিতি সম্পর্কে আলোচনা করব। এই কোরআন পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য এসেছে, কিন্তু এমন বিশাল কিতাব যার ব্যাখ্যা বিশ্লেষণ করা শেষ পর্যন্ত পৌঁছানো কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর সমস্ত সমুদ্রের পানি যদি কালি করা হয় আর তা দিয়ে যদি আমার রবের কালামের ব্যাখ্যা লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে তামাম পৃথিবীর সমস্ত সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের ব্যাখ্যা লেখে কেউ শেষ করতে পারবে না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এমন আসিম কিতাব আকাশের নিচে জমিনের উপরে এর সমকক্ষ আর একটা হবে না। পৃথিবীতে লাইব্রেরির অভাব নাই, লেখকের অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত কোনো লেখক বলতে পারেনি যে আমার বইয়ের মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি নেই, বরং তিনি লিখে দিয়েছেন আমার বইয়ের মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে পরবর্তী সংস্করণে আমি তা সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য এমন একটি কিতাব, এমন একটি ধর্মগ্রন্থ দিয়েছেন। প্রথমেই চ্যালেঞ্জ করে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব, এমন একটি ধর্মগ্রন্থ যার মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে মুত্তাকি মুমিনের জন্য একমাত্র পথ প্রদর্শক। মুমিন ব্যক্তির জন্য একমাত্র পথ প্রদর্শক হচ্ছে কি? আল কোরআন। এই কোরআনকে নাজিল করেছেন? যদি কোরআনকে বলা হয় কোরআন তোমাকে কে নাজিল করেছে? কোরআন প্রশ্নের উত্তরে বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি কোরআনকে নাজিল করেছেন যিনি গোটা পৃথিবীর বিশ্ব জগতের প্রতিপালক সে রব্বুল আলামিন আমি কোরআনকে নাজিল করেছে। এবার যদি বলা হয় কোরআন তুমি তো এই পৃথিবীতে আসছো, এই পৃথিবীতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে, তোমার বাড়ি কোথায় ছিল, তুমি কি বলতে পারো? কোরআন প্রশ্নের উত্তর বলেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বরকতময় কিতাব লাউহে মাহফুজ অবস্থান করছিল। বুঝলাম তুমি
আমাদের এই সেক্রেটারি, সভাপতি এরা নিয়ন্ত্রণ হচ্ছে।
পরে পরে যদি বলা হয় এই পৃথিবীতে তুমি কার উপর অবতীর্ণ হয়েছে, কোরআন প্রশ্নের উত্তরে বলেন ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই জিনিসের প্রতি যা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সত্য সহকারে অবতীর্ণ হয়েছে। এই কোরআন অবতীর্ণ হয়েছে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এবার যদি বলা হয় কোরআন তুমি তো এই পৃথিবীতে আসছো, কোন মাসে এসেছো? কোরআন প্রশ্নের উত্তরে বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানুল মুবারকে আমি এই পৃথিবীতে আগমন করেছি। যদি বলা হয় কোরআন এই পৃথিবীতে তুমি রমজান মাসে এসেছো, কিন্তু তোমার আসার সময় কখন ছিল, দিনে ছিল না রাত্রিতে ছিল? কোরআন প্রশ্নের উত্তরে বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই কোরআন নাজিল করা হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে। কিন্তু তোমার আসার উদ্দেশ্য কি? এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি? তোমার মিশন কি? তুমি কি বলতে পারো? কোরআন প্রশ্নের জবাবে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআনকে নাজিল করা হয়েছে গোটা পৃথিবীর সমস্ত অন্ধকার মানুষগুলোকে ডেকে এনে আলোর পথে আনার জন্য আমি কোরআনকে নাজিল করা হয়েছে। এই কোরআন একমাত্র মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনতে পারে। যদি বলা হয় কোরআন, বুঝলাম তোমাকে, তুমি পৃথিবীতে আসছো আলো দেওয়ার জন্য, কিন্তু তোমাকে মানলে পরে কি ফায়দা হবে, কি লাভ হবে? কোরআন প্রশ্নের উত্তরে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি কোরআনকে যদি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটি ধাপে ধাপে যদি, প্রত্যেকটি জায়গাতে যদি কোরআনকে মানতে পারো, কোরআনের আইন যদি চালু করতে পারো, তাহলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। কেমন ভয় থাকবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আইন সম্পর্কে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোর এবং চুরনি যখন চুরি করবে তার বিধান হচ্ছে হাত কেটে ফেলে দেওয়া। আপনারা এখন বলেন, এই কোরআনের আইন যদি চোরের হাত কাটার আইন যদি বাংলার জমিনে চালু হয়ে যায়, সরকার প্রধান যদি জাতীয় সংসদে যদি চালু করে দেয়, আজ থেকে যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে ফেলে দেওয়া হবে। এই আইন যদি একজন ব্যক্তির ক্ষেত্রে যদি প্রয়োগ করা হয়, একজন ব্যক্তির ক্ষেত্রে যদি হাত কেটে ফেলে দেওয়া হয়, এই খবর যখন সমস্ত মানুষ জেনে যাবে, সমস্ত মিডিয়ার মাধ্যমে চলে যাবে, প্রত্যেকটা মানুষের কানে কানে চলে যাবে, সবাই দেখতে পাবে যে চোরের হাত কাটার বিধান হচ্ছে হাত কেটে ফেলে দেওয়া, চোরের চুরি করার বিধান হচ্ছে হাত কেটে ফেলে দেওয়া। যখন এই কথা সবার কানে চলে যাবে, প্রত্যেকটা চোর ভিক্ষা করতে বের হলেও আর জীবনেও চুরি করতে যাবে না। যাবে কি? এই আইন যদি থাকে, কোরআনের আইন যদি থাকে, তাহলে কি আর কেউ চুরি করতে পারবে? লক্ষ কোটি কোটি টাকা এই দেশ থেকে আত্মসাৎ হয়ে যাচ্ছে। প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি ব্যাংকে লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে বাহির দেশে চলে যাচ্ছে। এই চোরের যদি হাত কাটার আইন থাকতো, তাহলে এই চোর গলা আর জীবনেও দেশের টাকা বাইরে প্রচার দিতে পারতো না। আর গ্রাম অঞ্চলে যেগুলো সাইকেল চোর, হোন্ডা চোর আছে, তারাও জীবনে এই আইন দেখার পরেও জীবনে তারা চুরি করতে সাহস পেত না। এই জন্য কোরআনের আইন প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আমাদের করা উচিত। তাই আসুন, এই কোরআনের আইন কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, আমাদেরকে সংগঠনের মাধ্যমে, কোরআন বোঝার মাধ্যমে, ইসলামী দলের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে এই কোরআন আমাদেরকে জাতীয় সংসদে নিয়ে যেতে হবে। তাহলে কোরআনের প্রত্যেকটা বিধান আমাদের চালু হয়ে যাবে। যদি কোরআনের বিধান চালু হয়ে যায়, তাহলে দেশের মানুষ খুব শান্তিতে বসবাস করবে, যেমন বসবাস করত সেই সোনালী যুগে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেমন বসবাস করত, তেমনি আজকের মানুষও তেমনই বসবাস করতে পারত, যদি আমরা কোরআনকেই জাতীয় সংসদে নিয়ে যেতে পারতাম। তাই আসুন আমরা নিজে কোরআন পড়ব, কোরআন অনুযায়ী জীবন গড়ব এবং চেষ্টা করব যে কোরআনকে আমরা প্রতিষ্ঠিত করতে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।